বোঝার বিশেষ প্রয়োজন আছে। কৃষ্ণ সূর্য সম মায়া অন্ধকার, যথা কৃষ্ণ তথা নাই মায়ার অধিকার। যেখানে ভগবান শ্রীকৃষ্ণ আছে সেখানে মায়া নেই। মায়ামুগ্ধ জীবের নাই কৃষ্ণ স্থিতি জ্ঞান, যাহা হইতে ভগবান হন অন্তর্ধান। একবার মায়া কান্না কেউ যদি কাঁদে সেখানে ভগবান আর থাকতে পারেন না। তাহলে মায়াকে ত্যাগ করতে হবে। এই কুরুক্ষেত্র ধর্মক্ষেত্র, তাহলে রক্তক্ষয়ী সংগ্রাম তুমি বলছো, সেটা কেমন? হরিনাম সংকীর্তনের মাঝখানে বোঝা যায়। আমরা তো খোল করতাল নিয়ে হরিনাম করি। এ হরিনাম কোন হরিনাম? তত্ত্ব জগতের মাঝখানে যদি যায় সেই হরিনাম কোন হরিনাম? কারা করে? যিনারা সাধক, যিনারা চৈতন্য সত্তার অধিকারী, তিনারাই সেই জগৎকে আরাধনা করিয়া থাকেন। যার জন্যে গুপ্ত কলম দিলেন, শোণিত হয় হরিনাম, শুক্র মন্ত্র বীজ, গুরু জিহ্বা হন লিঙ্গ, যোনি কর্ণ নিজ।
হরিবল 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 হরিবল।
তাহলে হরিনাম হয় কোথায়? পিসিমা একটু ভেবে দেখো তো। আবারও বলছি, শোণিত হয় হরিনাম। শনির শব্দে রক্ত, রক্তের এক নাম শোণিত, শনির শব্দে রক্ত, শোণিত হয় হরিনাম। শুক্র মন্ত্র বীজ, গুরু জিহ্বা হন লিঙ্গ, যোনি কর্ণ নিজ। পিসিমা, আমার পিসে মশাই গুরু আশ্রয় করলেন না, তুমিও গুরু আশ্রয় করো করেছ? তুমি তো গুরু আশ্রিত নন, আমি তো জানি। অতএব তুমি বুঝবে কি করে? তোমার পক্ষে বোঝা সম্ভব নয়। পরা প্রকৃতি অপরা প্রকৃতি, পরা প্রকৃতির সঙ্গে অপরা প্রকৃতির কখনো তুলনা হবে না, হয়নি, হওয়া সম্ভব নয়। এই ব্রহ্মকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা সচল ব্রহ্ম, একটা অচল ব্রহ্ম। বলো তাহলে অচল ব্রহ্ম কোথায়, সচল ব্রহ্ম কোথায়? যে না, যেখানে ব্রহ্ম চলে না সেটা হচ্ছে অচল ব্রহ্ম, শ্রীক্ষেত্র। শ্রীক্ষেত্র অচল ব্রহ্ম। পিসিমা গো, আমি এমন কথা তোমাকে জিজ্ঞাসা করি নাই মা, তা কেন বলবো?
আমি বলেছিলাম যে তোমার দুটো দশটা নয়, একশোটা পুত্র, তার নিরানব্বইটা মারা গেল, তুমি এলে না। আর দুর্যোধন যেমনই গত হলো, তুমি থাকতে পারলে না। এর বিশেষ কারণটা কি? তুমি এক কথায় বললে নারীর গমন করা নিষেধ। কে বলেছে? কে বলেছে? কুরুক্ষেত্রের চার কোণে চারটে নারী দাঁড়িয়ে আছে, চার কোণে দাঁড়িয়ে আছে, মধ্যস্থিত একটা নারীর কোলে বাচ্চা ছেলে। ছেলেটির দিকে যেমনই নারী মুখ ফিরাচ্ছে, আর কুরুক্ষেত্রটা অন্ধকার হচ্ছে। আবার যেমন মুখটা ফিরিয়ে বিপরীত দিকে করছে, আলো হয়ে যাচ্ছে।
বাবা বাবা বাবা।
নারী সেখানে বর্তমান। নারী নেই এমনও কোন স্থান আছে নাকি? আমি তো নূতন কথা তোমার কাছে শুনছি। নারী নেই, এ কেমন কথা? তা নয়। বলো, আমি এর মধ্যে একটা তোমার কাছে সেই জিনিসটা চেয়েছিলাম যে নিরানব্বইটা মারা গেল এলে না, আর দুর্যোধন মারা গেল আর থাকতে পারলে না। এর বিশেষ কারণটা কি? এখনো পর্যন্ত জগৎ সবাই পালন করে। কোন বাবার যদি পাঁচটি সন্তান থাকে, বাবা যদি প্রাণে মারা যান, শ্রাদ্ধাদি ক্রিয়াকল্প কে করবে? কার অধিকার? কার?
বড়টা।
বড়টার, তাই না? বড়টার অধিকার। বড় অভাবে ছোটটার অধিকার। মাঝখানে যারা এলো গেল তাদের আর কোনো কথাবার্তা নাই। এর বিশেষ কারণটা কি পিসেমা, তোমার কাছে এইটুকু জানতে চেয়েছিলাম। জ্যেষ্ঠ পুত্র কুশ ধরবে, পিণ্ড ভাসাবে বড় ছেলে, শ্রাদ্ধাদি ক্রিয়া করবে বড় ছেলে, মুখ আগ্নি করবে বড়টা, আর বড় অভাবে ছোটটা। মাঝখানে যারা এলো তাদের কোনো অধিকার নাই। এইটুকুই তোমার কাছে জানতে চেয়েছিলাম। বেশ বলবে বই, খুব সুন্দর। আমি তোমার কথায় সন্তুষ্ট হলাম। তাহলে এটা কি? আমি আশ্চর্য হয়ে গেলাম। তাহলে জেনে রাখতে হবে ভগবান কে? ভগবান তিনি সকলের প্রতি সমভাবে সবাইকে যিনি সমচক্ষে দর্শন করেন তিনি হচ্ছেন ভগবান কৃষ্ণ। কৃষ্ণ কারোর অমঙ্গল চিন্তা করে না মা।
তোমারও অমঙ্গল চিন্তা আমি করিনি, পঞ্চ পাণ্ডবের করিনি। তবে জগতের মাঝখানে যে যেমন কর্ম করে থাকে সে তেমন ফল পায়। কর্মের উপরে ফলাফল, কর্ম যেমন ফল তেমন। কেউ যদি ভালো কর্ম করে ভালো ফল, আর কেউ যদি কুকর্ম করে তার কুফল। তুমি এখানে কুরুক্ষেত্রের ময়দানে যে কথাটা বলে গেলে আমি আশ্চর্য হয়ে গেলাম। দুর্যোধনের পক্ষে আছে ভীষ্ম, পক্ষে আছে দ্রোণ, পক্ষে আছে কর্ণ, কৃপাচার্য, এরা তো বৈষ্ণব, তাহলে এদের এই দুরবস্থা হলো কেন? পিসিমা, আমি তোমাকে আর কি বলে বোঝাবো, বেশি তো যাব না মা, এক কথাই তোমাকে জানিয়ে যাচ্ছি, এখনো সাধক জগতের যারা যারা গুরু গোবিন্দের পথ অনুসরণ করে চলেন, তারা যার তার হাতের খায় না, যার তার বাড়ি যায় না, যে কোনো হাঁড়ির ভাত তারা নেয় না। জানো কি মা? জানো না। এগুলো তো জানতে হবে, বুঝতে হবে। তোমার দুর্যোধনের ওই পাপির হাঁড়ির ভাত যার পেটে গিয়েছে, সে কখনো ভালো থাকতে পারে? সে কখনো অজ অমর হয়ে থাকতে পারে? তার মৃত্যু
হরি বল, হরি বল, হরি বল।
সে বাঁচতে পারে না। যে যথামাং প্রপদ্যন্তে তাং শতব্য ভজামহ মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। মাগো, যে যেমন কর্ম করে সে তেমন, তাই না? এই কর্মকে বিচার বিবেচনা করে করাটাই একান্ত ধর্ম। তুমি আবার জিজ্ঞাসা করছো ধর্মের বা স্তর, আমি অবাক হয়ে গেলাম। ধর্ম ধর্মই, ধাতু মন প্রত্যয় করিয়া হয় ধর্ম, অপূর্ব ধাতু মন প্রত্যয় হয় অধর্ম। ধর্মের বা স্তর কি? ধর্ম ধর্মই তো। ধর্মের বা উঁচু নিচু আছে নাকি? উপরে গেলে ধর্ম, নিচে নামলে অধর্ম, এমন আছে নাকি? না, কর্ম বিশেষ। তবে হ্যাঁ, স্তর ভেদে আলোচনা, এই আলোচনাগুলো হয়। আমি কি করব মা বলো তো? আমার তো কিছু করার নেই। আমি যার জন্য তোমাকে বলেছিলাম, তুমি তো মা, তোমার একটু কর্তব্য থাকা উচিত ছিল। পঞ্চ পাণ্ডবের জন্য আহামরি এমন কিছু চাইনি, পঞ্চখানা গ্রাম। তুমিও তো বলতে পারতে পারতে যে দুর্যোধন, ওরাও তো আমার সন্তান, দে না পাঁচখানা গ্রাম।
তা না ঘুরিয়ে আমাকেই জিজ্ঞাসা করছে, বলো তো কৃষ্ণ, তুমি মাটি এত ভালোবাসো কেন? আরে আমারই তো সৃষ্টি। সত্যযুগে নারায়ণ অবতারে মধু আর কৈটভ হতেই আমি এই মেদিনীটাকে সৃষ্টি করেছি। আর মাটি ভালোবাসি কেন? মাটি ছাড়া মানুষের বাসস্থানটা হবে কোথায়? খাদ্যের অবশ্যই প্রয়োজন, বস্ত্রের প্রয়োজন, শিক্ষার প্রয়োজন, ওই সঙ্গে বাসস্থান। শুধু খাদ্য পেলেই তো হবে না, বসবাস করার একটা স্থানের দরকার। অর্থাৎ সেই স্থানকে যদি আশ্রয় করতে হয় তাহলে মাটি কি তো ধরতে হবে। যার জন্য আমি মাটি বড় ভালোবাসি। এই বিশ্বখানা সৃষ্টি করার আমি স্রষ্টা, আমি তো সৃষ্টি করেছি, আমি ময় জগৎ, আমি ছাড়া কে আছে? পদকর্তা গোবিন্দ দাস বললেন, যেদিকে ফিরায় আঁখি সতত গোবিন্দ দেখি।
হরি বল, হরি বল, হরি
বলুন তো, তাহলে আমি ময় জগৎ, আকাশে বাতাসে অনলে অনিলে সলিলে উদর্পে ভূগর্ভে শিরা উপশিরা অঙ্গ প্রত্যঙ্গ সর্বত্রে ভগবান শ্রীকৃষ্ণ বিরাজমান। তিনি ছাড়া আর কেউ নেই।
হরি বল, হরি বল, হরি বল।
মা, কাকে তুমি কোন কথা বলছো মাগো? আমি বড় দুঃখ পাচ্ছি। আমি তো কারোর প্রাণে ব্যথা দিতে চাই না, ব্যথা দেওয়ার মতো মনোভাব তো আমি কোনোদিন রাখি নাই, তা রাখবো কেন? সে ভাব তো আমার মধ্যে নেই। তবে হ্যাঁ, কৃষ্ণ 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 শব্দে বিশুদ্ধ সত্তা, ন শব্দে আনন্দ। বিশুদ্ধ সত্তার যদি অধিকারী হতে হয় অন্তত খাদ্য খাবারের একটু বিচার বিবেচনা। আমি বেশি দূর যাব না মা, তুমি যদি কথাটা জিজ্ঞাসা না করতে আমি হয়তো বলতাম না, কিন্তু খাবারটা তেমন খাও। তুমি ডিম খাবে, মাংস খাবে, পেঁয়াজ খাবে, রসুন খাবে, আর গোবিন্দের নামে নিবেদন করবে, হবে কি? এই সমস্ত খাদ্য খাবার খাওয়ার পর কি তৈরি হয়? খাদ্য হতে হয় রস, রস হতে হয় রক্ত, রক্ত হতে হয় মাংস, মাংস হতে হয় মেদ, মেদ হতে হয় অস্থি, অস্থি হতে হয় মজ্জা, মজ্জা হতে হয় শুক্র, শুক্র হতে জন্মায় শুক্র কীট। খাবারের প্রয়োজন নেই। তুমি ভীষ্মকে বৈষ্ণব বলছো, দ্রোণাচার্যকে বৈষ্ণব বলছো, কর্ণকে বৈষ্ণব বলছো, ছিল, বর্তমানে নেই। কেন? যেদিন থেকে ওই দুর্যোধন পাপীর হাঁড়ির ভাত খেয়েছে, সেই দিন থেকে তাদের বৈষ্ণবত্ব সব নষ্ট হয়ে গেছে। তুমি জানো, বৈষ্ণবের আচার আলাদা, আচরণ আলাদা, পোশাক পরিচ্ছদ আলাদা। তুমি খাবার খাবে যেমন, তোমার ভাব ভাষা চলাফেরাটা হবে তেমন। তুমি যেমন খাবার খাবে তেমনই তুমি আচরণটা পাবে। আজকে যারা প্রকৃত ভক্ত, ভক্ত ভক্তি গুরুদেব আর ভগবান, চারই বপু একই প্রাণ, ইহা বেদে যান। চারখানা বেদ, প্রাণ কিন্তু একটা। ভক্ত, ভক্তি, গুরুদেব আর ভগবান, চারটে দেহ, বপু শব্দে দেহ, প্রাণ কিন্তু একটা। প্রাণ দুটো পাঁচটা নয়। পিসিমা ভেবে দেখো তো, আজকে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, এদের ভাব, এদের গতি, এদের চলাফেরা, তোমার দুর্যোধন, দুঃশাসন, দুর্মুখ, দুর্পাপন, দুর্বিমোচন, এদের কি চলাফেরাটা তেমন হতে পেরেছে? হয়নি, সম্ভব হয়নি। আমি কি করব? আমার কিছু করার নাই। অনেকে বাড়িতে কুকুর পোষে, মধ্যাহ্ন সেবার পর এক মুষ্টি উচ্ছিষ্ট অন্ন নিয়ে যেমন তু করে ডাকে, কুকুরটা যেখানেই থাক না কেন ছুটে এসে লেজটা নড়ায় আর ভাত কটা খায়। আমাকে যদি কেউ কুকুর জ্ঞানে ওই এক মুষ্টি উচ্ছিষ্ট অন্ন নিয়ে ডাকতো, আমি তাও তো যেতে পারতাম। আমাকে যে তারা ডাকে না মা, আমি কেমন করে তাদের দরজায় যাব?
হরি বল, হরি বল, হরি বল।
আমার বড় দুঃখ, আমার নাম করে না, আমার পথ ধারণ করে না, আমার ভাবে ভাবিত হয় না, আমার পথে চলে না। আমি কি করতে পারি বলতে পারি? দৃষ্টান্তই তো সিদ্ধান্ত। একদিন বিয়াই দুর্যোধনকে ডাকলাম, যুধিষ্ঠিরকে ডাকলাম দ্বারকায়। দুর্যোধনকে বললাম, বিয়ামশাই, আমার একটা সৎ লোকের বিশেষ প্রয়োজন, দয়া করে একটা সৎ লোকের ব্যবস্থা করে দিলে হতো। গোটা দ্বারকাটা পরিভ্রমণ করে বলে ঠিক আছে। যুধিষ্ঠিরকে বলেছিলাম, যুধিষ্ঠির তুমি একটা অসৎ লোকের ব্যবস্থা করে দাও, আমার একটা অসৎ লোকের দরকার। গোটা দ্বারকাটা ভ্রমণ করলো, যুধিষ্ঠির একটা অসৎ লোক পেল না, আর দুর্যোধনও ঘুরলো, সে কিন্তু একটা সৎ লোক পেল না। কারণ কি? মহাজন বললেন, যার মন যেমন সে ভাবে তেমন।
যুধিষ্ঠিরের হৃদয়খানা তেমন নয়, যার জন্য যার প্রতি লক্ষ্য করে সে মনে মনে ভাবে, না না, এ অসৎ হবে কেন, এ তো সৎ ব্যক্তি, একে অসৎ বলে আমি কি করে ধরে নিয়ে যাব, অসম্ভব। আর দুর্যোধন যার মুখ দর্শন করে সে মনে মনে ভাবে, এ বেটা তো অসৎ ব্যক্তি, এ তো সৎ নয়, তাকে ধরতে পারল না। তার একজন সৎ পেল না আর একজন অসৎ পেল না। মন অনুপাতে আলোচনা। বলতে পারো পিসিমা, তোমার জীবনে তোমার ছেলেদেরকে শিক্ষাটা কি দিয়েছে? যে শ্রীকৃষ্ণ জনার্দন, অবশ্যই তুমি বলেছ, কিন্তু সে পথ তো তারা অবলম্বন করতে পারে। কথার বিশাল পেশারি, সুর পাঁচালির ভাব ধরে যাতে হবে আমার কবির বল, প্রেমানন্দে ভক্তবৃন্দে বলুন হরি হরি।
ওরে মন দিয়া তোর মন পেলাম না, মন দিয়া তোর মন পেলাম না, দুঃখ এই অন্তরে রে। আর আমি আর আমি মন দেব কারে কারে রে, আর আমি মন দেব কারে। মন দিয়াছি আমি তারে, দুঃখ দেয় সে বারে বারে। মন দিয়াছি আমি তারে, দুঃখ দেয় সে বারে বারে। এখন সে অন্যের ঘরে খুঁজে না পাতারে রে। আর আমি আর আমি মন দেব কারে কারে রে, আর আমি মন দেব কারে।
ওরে ও পিসিমা গো, তোমার মনে জানে ওরে আরে কবে বা ফুটবে কুসুম মা তোমার মনের বাগানে।
ও পিসিমা গো, ও পিসিমা গো, তোমার মনে জানে কত দিন ফুটবে কুসুমে তোমার মনের বাগানে।
আর কবে
কত দিন ফুটবে কুসুম তোমার মনের বাগানে। আমার পিসিমা গো, তোমার মন জানে কতদিন পড়বে কুসুম তোমার মনের বাগানে। আর কতদিন পড়বে কুসুম তোমার মনের বাগানে, কতদিন পড়বে কুসুম তোমার মনের বাগানে, কতদিন পড়বে কুসুম।
পিসিমা, তোমার মন জানে কতদিনে ফুটবে কুসুম তোমার মনের বাগানে। সেই সুগন্ধযুক্ত কুসুম তোমার মনের বাগানে কবে ফুটবে মা? আমি দিবানিশি সেই চিন্তা করি, কবে জুটবে অলি, ফুটবে কলি, আনন্দ সমীরণে।
আনন্দে মিলনে, আনন্দ সমীরণে, আহা আনন্দ সমীরণে গো, আনন্দ সমীরণে, কতদিন পূর্বে কুসুম তোমার মনের বাগানে। আমার পিসিমা গো, আমার মন জানে কতদিন পূর্বে কুসুম তোমার মনের বাগানে, কতদিন পূর্বে কুসুম তোমার মনের বাগানে, কতদিন পূর্বে কুসুম তোমার মনের বাগানে।
ভেবেছিলাম আজ কিছু পাবো, দেওয়া নেওয়ার মাঝে আমার এ বুক ভরাবো।
রব গো এ বুকে ভরাবো,
ভেবেছিলাম পিসিমার কাছে আজ কিছু পাবো, দেওয়া নেওয়ার মাঝে আমার এ বুক ভরাবো।
গো এ বুকে ভরাবো।
যাই আছে উজাড় করে ঢেলে দেব, উজাড় করে ঢেলে দেব, বাসনা ছিল মনে।
আমি যাতে জায়গা পেলাম না গো, তার জায়গা পেলাম না, কত দিনে পূর্বে কুসুম তোমার মনের বাগানে। আমার পিছে মা গো, আমার মন জানে কত দিনে পূর্বে কুসুম তোমার মনের বাগানে, কতদিনে ফুটবে কুসুম তোমার মনের বাগানে, কতদিনে ফুটবে কুসুম তোমার মনের বাগানে।
আমি জবাবে জানলাম,
জবাবে দাল্লা
পিসিমার ভাবের ঘরে অভাব আছে, জবাবে জানলাম।
বাবের ঘরে জবাব আছে, জবাবে জানলা।
কি বলবো মা জননী, শোনো মধুর বাণী, কারুকে দুঃখ দেওয়ার মতো মনোভাব রাখি,
বাবা বাবা বাবা
যারে দেখি সবাই আমার, পর কে বা হয় আমার আমার আমিত্ব ভাবে সদা সর্বদাই। যাহারে দেখিয়া মুখে আইসে কৃষ্ণ নাম, সেই জনে জানি আমি বৈষ্ণব প্রধান।
হরি বল হরি বল হরি বল।
হরিবল হরিবল হরিবল। যাহারে দেখিয়া
এ এ
যাহারে দেখিয়া বহে নয়নের নীর, সেজনাও জানিবে বৈষ্ণব সুধীর। এই জগতের মাঝখানে সেই মন সেই প্রাণ যদি কারো তৈরি না হয়, আমি কি করতে পারি? আমার পঞ্চ পাণ্ডবী যারা কৃষ্ণ নামে আত্মহারা, কৃষ্ণ গুণ গায়, কৃষ্ণ নামে ছাড়া আন জানে না।
আ।